কুয়েত পুনর্গঠনে ২৬ বছর ধরে নিরবচ্ছিন্ন কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধের সময় বাংলাদেশ সেনাবাহিনী কুয়েতের নিরাপত্তা ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর থেকে বাংলাদেশ ও কুয়েত সরকারের মধ্যে অপারেশন কুয়েত পুনর্গঠন নামের দ্বিপক্ষীয় চুক্তির আওতায় ২৬ বছর ধরে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। ১০ বছর ধরে কুয়েতের শ্রমবাজার বন্ধ থাকলেও সেনাবাহিনীর হাত ধরে বাংলাদেশের বিভিন্ন খাতের দক্ষ বেসামরিক পেশাজীবীরা কুয়েতে যাচ্ছেন। বর্তমানে ৬,০০০-এর বেশি সেনাবাহিনীর সদস্য কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ থেকে আরও ১,০০০ সেনা সদস্য নিয়োগের অনুমোদন হয়ে আছে। ফলে কুয়েতের সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা এ বছরই ৭,০০০ ছাড়িয়ে যাবে। কুয়েত কোস্টগার্ডে দায়িত্ব পালন করছেন ১১৮ জন নৌবাহিনীর সদস্য। এ সংখ্যাটিও এবছরই ৩০০ ছাড়িয়ে যাবে বলে জানা গেছে। বাংলাদেশ সেনাবাহিনী কুয়েতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় অভ্যন্তরীণ নিরাপত্তা, মাইন অপসারণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকি বাহিনী কুয়েত দখলকালে কুয়েতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। কুয়েতের ঐতিহ্যের স্থাপনাগুলো ধ্বংস করে দেয় তারা। গুরুত্বপূর্ণ তেলক্ষেত্রগুলোতে আগুন ধরিয়ে দেয়। সেই ক্ষতচিহ্ন মুছে আধুনিক কুয়েত বিনির্মাণে নিয়োজিত রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। অবশ্য কুয়েত সিটির আধুনিকায়নের আড়ালে যুদ্ধের স্মৃতি চোখেই পড়বে না। সেগুলো তারা জাদুঘরে পাঠিয়েছে। সেই জাদুঘরে কুয়েতকে সহযোগিতার নিদর্শন হিসেবে বাংলাদেশকে তারা গুরুত্ব সহকারে জায়গা দিয়েছে।